সময় হল অস্তিত্ব এবং ঘটনার নিরবচ্ছিন্ন ধারাবাহিক ক্রম, যা অতীত থেকে বর্তমানকে ছেদ করে ভবিষ্যতের মধ্যে একটি দৃশ্যত অপরিবর্তনীয়ভাবে ঘটে। এটি বিভিন্ন পরিমাপের একটি উপাদান পরিমাণ, যা ইভেন্টের ক্রমানুসারে ঘটনার সময়কাল বা তাদের মধ্যে ব্যবধানের তুলনা করতে এবং বস্তুগত বাস্তবায়ন বা সচেতন অভিজ্ঞতায় পরিমাণের পরিবর্তনের হার পরিমাপ করতে ব্যবহৃত হয়। সময়কে প্রায়ই ত্রিমাত্রিক ক্ষেত্রের চতুর্থ মাত্রা হিসেবে উল্লেখ করা হয়। সময় সম্পর্কে একাধিক স্বতন্ত্র মতবাদ রয়েছে। একটি মত অনুসারে সময় মহাবিশ্বের মৌলিক কাঠামোর একটি অংশ, যেটি একটি বিশেষ মাত্রা এবং যেখানে ভৌত ঘটনাসমূহ একটি ক্রমধারায় ঘটে। এটি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি যা আইজ্যাক নিউটনের তত্ত্বসম্মত। এই মতানুসারে সময় একটি ভৌত রাশি যা পরিমাপযোগ্য। সময় আসলে অবস্থার পরিবর্তন, এমনটা ভাবার একটা যৌক্তিক কারণ আছে। আমরা এখন পৃথিবীতে আছি। আমাদের চারপাশে সকল বস্তুই চলমান অথবা স্থিতিশীল। কোনো একটি বদ্ধ ঘরে সকল বস্তুকে স্থির রেখে যদি একজন মানুষকে সে ঘরে ছেড়ে দেই, তাহলে সে প্রাথমিকভাবে বুঝতে পারবে না যে সময়ের পরিবর্তন হচ্ছে কিনা। কিন্তু এটা আমরা সবাই জানি যে পৃথিবী ঘুরছে, তাই অবস্থার পরিবর্তনও হচ্ছে। কোনোভাবে যদি আমরা একটা পরম স্থিতিশীল বস্তু খুঁজে পেতাম, তাহলে তার সাপেক্ষে আমরা কোনো বস্তুকে পরম স্থিতিশীল চিন্তা করতে পারতাম এবং তার অবস্থান পরিবর্তন করে আবার সেই অবস্থানে ফিরিয়ে আনলে সেটা Time ট্রাভেলিং হতো।
কিন্তু মহাবিশ্বের কোনো কিছুই পরম স্থিতিশীল নয়, আর সময় প্রসঙ্গ কাঠামোর উপর নির্ভর করে। আইনস্টাইনের থিওরি এর রিলেটিভিটিতে বলা আছে, সময়কে পরম বা সার্বজনীন কিছুই হিসেবে দেখানো হয় না, এটি পর্যবেক্ষকের গতির উপর নির্ভরশীল। এই মহাবিশ্বের সব কিছু যদি স্থির থাকত, তাহলে সময় বা স্থান উপলব্ধি করা যেত না বা স্থানকালের অস্তিত্বও থাকত না। তার মানে গতিশীলতার কারণেই আমরা যুগপৎভাবে স্থান ও সময় উপলব্ধি করি। আইনস্টাইন সময়কে স্থানের তিনটি মাত্রার মতো একটি মাত্রা হিসেবে প্রতিষ্ঠা করেন এবং এই চতুর্মাত্রার নাম দেন স্থানকাল।